নতুন প্রধানমন্ত্রী কোথায় থাকবেন? গণভবন হচ্ছে জাদুঘর। এবার ইতিহাস বদলে যাচ্ছে। গণভবনে আর কোনো প্রধানমন্ত্রী থাকবেন না, এই ঘোষণা যেন এক বিশাল রাজনৈতিক মোড়ের ইঙ্গিত। শেখ হাসিনার টানা তিন মেয়াদ শেষে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর গণভবনকে ঘোষণা করা হয় জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে। আগামী পাঁচ আগস্ট এর আনুষ্ঠানিক উদ্বোধন, অর্থাৎ এই ঐতিহাসিক স্থাপনাটিতে আর কখনো কোনো প্রধানমন্ত্রী বসবাস করতে পারবেন না। ঠিক এই পটভূমিতে শুরু হয়েছে নতুন সরকারের জন্য রাজধানীতে নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের আবাসন খোঁজার অভিযান, যেখানে রাজনীতি, নিরাপত্তা, ঐতিহ্য এবং গোপন কূটনীতির উত্তাপ একে অন্যকে ছুঁয়ে যাচ্ছে। সাত জুলাই গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে, যার নেতৃত্বে ছিলেন একজন অতিরিক্ত সচিব। তারা সরেজমিন পরিদর্শন করে রাজধানীর সম্ভাব্য স্থানগুলো বিশ্লেষণ করে বিশ জুলাই জমা দিয়েছেন তাদের চূড়ান্ত রিপোর্ট। কমিটির সবচেয়ে গুরুত্ব দেওয়া প্রস্তাব হেয়ার রোডের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং এর পাশের চব্বিশ ও পঁচিশ নম্বর বাংলো বাড়িগুলোকে একত্রে প্রধানমন্ত্রীর আবাস হিসেবে গড়ে তোলা। যমুনার আয়তন প্রায় তিন একরেরও বেশি, আর পাশের বাংলোগুলো বর্তমানে প্রধান উপদেষ্টার নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের দখলে। এই এলাকাটি নিরাপত্তা, সুবিধা ও কূটনৈতিক প্রভাবের বিবেচনায় সবচেয়ে আদর্শ বলে মনে করছেন কমিটির সদস্যরা। আরেকটি চমকপ্রদ বিকল্প ছিল শেরেবাংলা নগরের সেই জায়গা যেখানে একসময় বসত আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখন ফাঁকা পড়ে আছে বিশাল এলাকা, কিন্তু লুই I কানের নকশা সংরক্ষণের স্বার্থে এই জায়গা স্থায়ী স্থাপনা নির্মাণ কঠিন এবং সময় সাপেক্ষ হবে, এমন মন্তব্য করে কমিটির সেই প্রস্তাব বাতিল করেছে। এদিকে প্রশ্ন উঠেছে, মন্ত্রীদের জন্য এত বাড়ি থাকতে কেন নতুন আবাসনের প্রয়োজন? মিন্টো রোড ও হেয়ার রোডে পনেরোটি বাংলো, বেইলি রোডে তিনটি মিনিস্টার অ্যাপার্টমেন্ট ভবনে ত্রিশটি ফ্ল্যাট থাকলেও তার বেশিরভাগই এখন দখলে রেখেছেন বিচারপতি, কমিশনার ও উচ্চ পর্যায়ের আমলারা। এদিকে সুপ্রিম কোর্টের বিচারপতিদের জন্য নির্ধারিত ভবনে এখনও চব্বিশটি ফ্ল্যাট খালি, অথচ তারা মন্ত্রীদের ভবনে থেকে যাচ্ছেন। গণপূর্ত মন্ত্রণালয়ের ভাষ্য, নতুন সরকার গঠনের পর এসব কর্মকর্তাকে সরানো বিব্রতকর হতে পারে, তাই আগাম প্রস্তুতির অংশ হিসেবেই নতুন মন্ত্রীদের জন্য আবাস খোঁজা হচ্ছে।
কমিটি সুপারিশ করেছে মিন্টো রোডের তেত্রিশ ও চৌত্রিশ নম্বর বাংলো মিলিয়ে ছয়তলা একটি ভবন নির্মাণ করলে বারো জন মন্ত্রী থাকতেও পারেন। এই বাংলোগুলো বর্তমানে বরাদ্দ রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার নামে। বেইলি রোডের বিশ ও একুশ নম্বর বাংলোতেও আধুনিক ভবন তৈরি করে আরও বারো জন মন্ত্রী বা সমপর্যায়ের ব্যক্তিদের আবাসন সম্ভব। তবে প্রশ্ন থেকে যায়, ঐতিহাসিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এইসব বাংলো ভেঙে ফেলা কতটা যুক্তিযুক্ত? স্থাপত্য অধিদপ্তর, প্রত্নতত্ত্ব অধিদপ্তর সহ সংশ্লিষ্ট সকল পক্ষের মতামতের ভিত্তিতেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে কমিটি। সবচেয়ে বিস্ময়কর প্রস্তাব দুটি এসেছে গুলশান ও ধানমন্ডি থেকে। দুটি পরিত্যক্ত সরকারি বাড়িকে আবাসনে পরিণত করার কথা ভাবছে সরকার। ধানমন্ডির একশো বিশ নম্বর বাড়ি এবং গুলশানের বিশ নম্বর বাড়ি, এই দুটি জমি সরকারি সম্পত্তি হলেও দীর্ঘদিন ধরে পড়ে আছে অব্যবহৃতভাবে। সবশেষে এখন সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার, কোথায় থাকবেন নতুন প্রধানমন্ত্রী, কোথায় উঠবেন নতুন মন্ত্রীরা, আর কি হবে সেই পুরনো ঐতিহাসিক বাংলোগুলোর ভবিষ্যৎ। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।